এই তো আমি একদিন মার্কেটে গিয়েছি, কিছু শপিং করেছি। সেটা কি কি শপিং করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আমার ভিডিও ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকবা। এই তো দেখতে পাচ্ছ কি কি শপিং করেছি সেটা আজকে শেয়ার করবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের মাঝে। তোমাদের সাথে আজকে আমি সব কিছু শেয়ার শেয়ার করব কি কি কিনেছি। তাহলে আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই তো আমি এখানে বেলভোগি থেকে কিনেছিলাম, এটা হলো ফিল্ডে থেকে কিনছি, এটা স্কাই পার্ক থেকে কিনেছিলাম, আর এগুলো স্কাই পার্ক থেকে কিনেছি। সব কিছু তোমাদের সাথে শেয়ার করতেছি কি কি কিনেছি। হুম, বাচ্চাদের জন্য কিছু কাপড় কিনেছি। এই তো এটা আমার ছেলে বউটার জন্য শার্ট শার্ট কিনেছি। তারপরে এদিকে একটা কিনেছি শার্ট। তারপরে দেখতে পাচ্ছ এখানে একটা কিনেছি শার্ট। তারপরে এখানে আরেকটা কিনেছি শার্ট। শুধু বড়টার জন্য কিনবো, ছোটটা ছোট ছেলের জন্য কিনবো না এমন তো হয় না। আর এটা হলো আমার ছেলে ছোটটার জন্য কিনেছি, আর এটা হলো আমার ছেলে ছোটটার জন্য কিনেছে। দেখতে পাচ্ছ দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কিনেছি ওদের জন্য। আর কাপড়গুলো কিন্তু অনেক সফটের মধ্যে, অনেক পাতলা, গরমের জন্য কিন্তু অনেক আরাম হবে, অনেক সুন্দর। তোমাদেরকে আমি প্রাইসগুলো বলতেছি। এটা হলো এগারোশো তেত্রিশ টাকা, এটা এগারোশো তেত্রিশ টাকা নিয়েছে। আর আমার বাচ্চা ছোটোটারগুলো প্রাইস আসলে ওটা ও মনে হয় ট্যাগটা ছিঁড়ে ফেলেছে, এটা বলতে পারতেছে না। এখানে সব ট্যাগগুলো কোথায়, ট্যাগ সব ছিঁড়ে ফেলছে না রায়ানে। আমি এখন সব তাই সবগুলো যাই হোক অনেক ভালো পেয়েছি। নয়শো টাকা করে নিয়েছে, আমাকে আমার জন্য কিছু ডিসকাউন্ট করেছে। দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বাচ্চার জন্য ফুল হাতে নিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে, আমার কিন্তু অনেক ভালো লেগেছে। তার এখানে আমার জন্য কি কিনেছি সেটা তোমাদের সাথে আমি প্রথম ভিডিওতে শেয়ার করব বলেছিলাম, তাই আমি শেয়ার করতেছি।
তুলে দাও না মনে হয়।
না খুলতে ওরা প্যাকেট করছে তো তাই হলো। এই তো দেখতে পাচ্ছেন আমার জন্য আমি বোরকা কিনেছি, বোরকা কিনেছি। এই তো দেখতে পাচ্ছ, তোমাদের যে পছন্দ হবে কিনা। এবং তার সাথে আমি হেজাবও নিয়েছি, দেখতে পাচ্ছ হেজাবটা।
আর একটু জামা।
এই তো দেখতে পাচ্ছ হেজাব এবং বোরকা। এখন এখানে আমি আরেকটা বোরকা কিনেছি, এটা হলো ডাইরেক্ট দুবাই থেকে আভাইয়া আভাইয়া আরেকটা বোরকা নিয়েছি, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তখন তোমরা বলবে আপু মার্কেটে গিয়েছে, কিন্তু আপু মার্কেটে যে কি কিনেছে একটু আমাদের সাথে শেয়ার করে না, তাই সেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এটা হলো আভিয়া বোরকা, এটা হলো বোরকা, এটা বোরকার সাথে একটা হেজাব দিয়েছে। আর এটা হলো একটা বেল্ট সিস্টেম, এটা সামনেরটা ডিজাইনটা বই
আর দিতে পারবি?
ভাঁজ করবো দের কোথায় আছে। এই তো তোমরা একদিন অবশ্যই পড়লে দেখ দেখবা। এই তো দেখছো, তোমাদেরকে একটু সোজা খুলে দেখাই। এই তো তোমাদেরকে একটু পোড়া করে আমি ভিডিও করে দেখাচ্ছি। এটা কিন্তু এটা কিন্তু বাস্তবে কিন্তু অনেক নাইস। আর আরেকটা হলো এটা দেখতে পাচ্ছ, কাপড়টা কিন্তু অনেক সফটের মধ্যে। আর এই তো এটা হলো আমার হেজাব, হেজাবের পিছনে কিন্তু তোমাদের ভাইয়া লুকিয়ে আছে। আর এই আজকের এই মার্কেটিং যেগুলো করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। যদি আমার এই মার্কেটিং করার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে, আর আমাকে অবশ্যই তোমরা বেশি বেশি করে সাপোর্ট করবা, সবাই অনেক অনেক করে ভালোবাসা দিবা। তাহলে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।